শেখের বেটি আর শেখের নাতি মিলে কি শুরু করছে? এই 84 বছরের একটা বৃদ্ধ লোক দেশে একটা গার্লফ্রেন্ড নিয়ে একটু মজমাস্তি করার সুযোগ শুরু করেছিল, সুযোগ পেয়েছিল। এখন সেই সুযোগটাকে না দিয়ে শেখের বেটি আর শেখের নাতি মিলা এই 14 মাসের মধ্যে এত অস্থিরতা, 14 মাসের মধ্যে এত অস্থিরতা সৃষ্টি করে একটা নালাহেজ একটা অবস্থা সৃষ্টি করে ফেলেছে। দেখুন, 23 তারিখে যখন বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেস এপিতে যখন সজীব ওয়াজেদ জয়, জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয়ের একটা সাক্ষাৎকার ছাপা হইল, আমি ব্যক্তিগতভাবে বিশাল একটা শকিংয়ের মধ্যে পড়ে গেছি যে অ্যাসোসিয়েট প্রেস সচরাচর কারো সাক্ষাৎকার ছাপে না, খুবই খুবই রেয়ার সাক্ষাৎকার তারা নেয়। সেই অ্যাসোসিয়েট প্রেস সজীব ওয়াজেদ জয়ের একটা সাক্ষাৎকার নিল, আর সেই সাক্ষাৎকারে কথা বলার যে বচন ভঙ্গি, প্রশ্নের যেই সাবলীল উত্তর, যে আমাদেরকে শুধু নির্বাচনের আগ মুহূর্তে এসেই বললে হবে না যে নির্বাচন করতে হবে, we need breathing space, মানে আমাদেরকে নির্বাচনের আগে শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য সময় দিতে হবে আমাদের নেতাকর্মীদেরকে। এই যে কথা বলার যে বচন ভঙ্গি, যে সাবলীল উত্তর, আমি তো একদম অ্যাস্টনিশড হয়ে গিয়েছি। বিশ্বাস করেন, আমি একদম অভিভূত হয়ে গিয়েছি। অ্যাসোসিয়েট প্রেস যারা বুঝেন, যারা সংবাদ মাধ্যমে আছেন, তারা জানেন যে অ্যাসোসিয়েট প্রেস কে, কোন লেভেলের সংবাদ মাধ্যম। যারা জ্ঞানীগুণী আছেন তারা খুব ভালো জানেন। অ্যাসোসিয়েট প্রেসে ইন্টারভিউ দিতে হইলে লবিস্ট নিয়োগ করতে হয়। আমেরিকায় লবিস্ট ফার্ম নিয়োগ করে তারপরে অ্যাসোসিয়েট প্রেসের সাথে লিয়াজু করে, ওই লবিস্ট ফার্মের দায়িত্ব হচ্ছে অ্যাসোসিয়েট প্রেসের সাথে লিয়াজু করবে, লিয়াজু করে আপনার আমার একটা সাক্ষাৎকার ছাপাবে। আর সেই জায়গায় সজীব ওয়াজেদ জয়, বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় অ্যাসোসিয়েট প্রেসে সাক্ষাৎকার দিয়েছেন। কেন দিয়েছেন, কি দিয়েছেন, কিভাবে দিয়েছেন, সেটা চিন্তা করার সময় সুযোগ অনেকেরই মানে ইয়াতেই থাকবে না, কল্পনাতেই থাকবে না, চিন্তাই করতে পারবে না।
দেখুন, সে খুবই সূক্ষ্মভাবে, খুবই বিচক্ষণতার সহিত প্রতিটা প্রশ্নের জবাব দিয়েছেন। জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর হত্যার বিচার চেয়েছেন। জেলে আমাদের যে 27 জন এবং গত পরশুদিন আমাদের সিরাজগঞ্জ এনায়েতনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মারা গিয়েছেন, এই 28 জন হত্যার উনি বিচার চেয়েছেন। লাখ লাখ নেতাকর্মী জেলে আছেন, সেটার বিচার চেয়েছেন। এখন আসেন হচ্ছে, এই গেল সজীব ওয়াজেদ জয়। এটা নিয়ে আমি কথা বলিনি, অনেকেই কথা বলেছে, আমি কথা বলিনি, আমি ব্যাপারটাকে বোঝার চেষ্টা করছিলাম। আজকে যখন 29 তারিখ, ঠিক 6 দিন পরে জননেত্রী শেখ হাসিনা রয়টার্সে প্রথমবারের মতো, বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পরে প্রথমবারের মতো কোনো পত্রিকায় সে সাক্ষাৎকার দিলেন, রয়টার্সের মতো পত্রিকা, তাও কি অবাক করা ব্যাপার। ইউনূসের গুম হারাম হয়ে গেছে। তার প্রেস সচিবের যে কুত্তাটা আছে রাজবিন শফিক, আজকে বলতেছে সাক্ষাৎকার যে যেভাবে পারছেন নিচ্ছেন, কিন্তু একটু চিন্তা ভাবনা করেন, মানে বোঝানোর চেষ্টা করতেছে আমরাও আছি, আমাদের দিকে একটু খেয়াল টেয়াল রাখেন, এরকম তাড়াতাড়ি করে যদি সবকিছু ভুলে যান তাহলে তো আমরা শেষ। জননেত্রী শেখ হাসিনা যে সাক্ষাৎকার দিয়েছেন, উনি বলেছেন যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে ওনার লাখ লাখ ভোটার নির্বাচন বয়কট করবে। তাকে প্রশ্ন করা হয়েছে, you feel sorry for July August situation বা এরকম কিছু, যে আপনি কি দুঃখ প্রকাশ করবেন জুলাই আগস্টে যে হত্যাগুলো হয়েছে? সে বলছে নো, নেভার, এই হত্যার জন্য আমি দায়ী না। যারা বলছে এই হত্যার জন্য আমি দায়ী, তাদের হাতে কোনো প্রমাণ নেই যে এই হত্যা করার জন্য আমি নির্দেশ দিয়েছি। পরিস্থিতি পর্যবেক্ষণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেখানে যা করা প্রয়োজন ছিল সেখানে তা করেছে। এই হত্যার জন্য আমি নির্দেশ দিইনি। যে স্বপ্নে বিভোর ছিল দখলদার ইউনূস এবং জামায়াত ইসলাম, তার গংরা, যে জননেত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক আদালতে বিচার করে ফাঁসির আদেশ দিয়ে দিবে, সেই গোয়ায় বাঁশটা ঢুকাই দিছে শেষবারের মতো। গতকালকে আমাদের একটার পর একটা উচ্ছ্বাসিত নিউজ আসছে আমাদের জন্য। বিশ্বাস করেন, এগুলো এক একটা মিরাকেল আমাদের জন্য। কি পরিমাণ খুশি হওয়া দরকার আমাদের তৃণমূলের নেতাকর্মীদের, এটা ভাষায় প্রকাশ করার মতো না। অ্যাসোসিয়েট প্রেস, রয়টার্স এর মতো সংবাদপত্রে আপনি যখন সাক্ষাৎকার দিবেন, তার মানে হচ্ছে আপনার অবদান এখনো কমে নাই। পশ্চিমা বিশ্বের যে মোড়লগুলো দখলদার ইউনূসকে ক্ষমতায় বসিয়েছিল, তারা মনে হয় দখলদার ইউনূসের গোয়ায় লাত্তি মারার জন্য রেডি হচ্ছে।
আমি ভিডিও করতে যখন বসি তার কিছুক্ষণ আগে আমাদের নাহিদ ভাই, নাহিদ রেঞ্জ, উনি একটা পোস্ট শেয়ার করেছে, বাংলা ভিশন বা কোনো একটা নিউজ চ্যানেলের ফটোকার্ড শেয়ার করেছে। আমেরিকাতে একজন সাহিত্যে নোবেল পাওয়া এক ব্যক্তির ভিসা ক্যান্সেল করেছে ট্রাম্প। এখন দখলদার ইউনূসের গ্রিন কার্ডও ক্যান্সেল হয়ে যায় কিনা, পাসপোর্টও ক্যান্সেল হয়ে যায় কিনা, এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আসেন, জননেত্রী শেখ হাসিনা যে সাক্ষাৎকারটা দিয়েছে উনি ক্লিয়ারলি বলে দিয়েছে, no Awami League no election, no Awami League no election. আগে আমরা এক সপ্তাহ আগে আমি ইলেকশন নিয়ে কোনো কনসার্ন ছিলাম না, কিন্তু আজকে যখন আমার নেত্রী বলেছে no Bangladesh Awami League no election, তার মানে এখন থেকে ইলেকশনই হচ্ছে আমাদের মুখ্য টার্গেট। বিশ্বাস করুন, যেই হুঙ্কার ওনার মধ্যে, অ্যাসোসিয়েট প্রেস সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার দিয়েছে, রয়টার্স তাকে বোঝানোর চেষ্টা করেছে যে সে এখনো একরোখা। শেখের বেটি যেটা বলেছে না মানে না, নার মধ্যে আর কোনো শব্দ হবে না, না মানে না, না মিন্স অর্ধেক না অর্ধেক হ না, এরকম হবে না, না মানে না। আজকে রয়টার্সের যেই সাক্ষাৎকার জননেত্রী দিয়েছে এতে অনেকের ঘুম হারাম হয়ে গেছে। সাক্ষাৎকারটা প্রকাশ হওয়ার সাথে সাথে ওই ডাস্টবিন শফিক সংবাদ সম্মেলন ডাক দিয়ে বসছে তিনজন সাংবাদিক নিয়ে, কারণ তাদের ঘুম হারাম হয়ে যাবে। আরে যারা মনে করতেছ খালেদ মহিউদ্দিন জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নেবে, আরে বেটা খালেদ মহিউদ্দিন চাইলেও তো জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে পারবে না। কি বাল ঠিকানা ঠুকানা নিয়ে চিন্তা করস বেটা। রয়টার্স, অ্যাসোসিয়েট প্রেস এরা সাক্ষাৎকার নেওয়ার জন্য বসে আছে, তারা ডাকছে সাক্ষাৎকার দেওয়ার জন্য, নেত্রী সাক্ষাৎকার দিচ্ছে না। আর সেই জায়গায় আসছে কিসের খালেদ মহিউদ্দিন, কিসের বাল সাল, এগুলা সাক্ষাৎকার দেওয়ার কথা বলতেছে ঠিকানায়। আমরা সেই নেতা না যারা 17 বছর দেশান্তরিত হয়ে একটা আন্তর্জাতিক মিডিয়ায় সাক্ষাৎকার তো দেওয়া দূরে থাক, সুযোগ পাওয়ার পরে বিবিসি বাংলায় দুই দিনে একটা সাক্ষাৎকার দিয়েছে 2 ঘন্টার। আমরা সেই নেতা না, আমরা ওই নেতা যারা দেশ থেকে চলে যাওয়ার পরেও দেশের মানুষ আমাদের অবদান বলছে না, দেশের মানুষ নীরবে কাঁদছে আমাদের জন্য যে আমরা এটা কি করেছি, কাদেরকে দেশ ত্যাগ করাতে বাধ্য করেছি, যার হাতে দেশ নিরাপদ আমরা তাকে কি করে দেশ ত্যাগ করালাম।
আজকের এই রয়টার্সের সাক্ষাৎকারে অনেকে একদম সাপের মতো সোজা হয়ে যাবে। গত 3-4 দিন যাবৎ জানোয়ারের বাচ্চারা এডিট করে করে জননেত্রী শেখ হাসিনার মৃত্যুর গুজব ছড়াচ্ছে। এরকম চাইলে হাজারো ছবি এডিট করে তারেক জিয়া, খালেদা জিয়া, তারপর হচ্ছে ইয়ার জামায়াতের শফিকুর রহমান, এদের মৃত্যুর গুজব আমরা সকাল বিকাল ছড়াইতে পারি, কিন্তু আমরা এত নিম্নমানের কাজ করার জন্য বসে রই নেই। আমাদের কাজের লেভেল কোথায় যেটা ওরা চিন্তা করতে পারবে না। ওদের নেতা তারেক জিয়া 17 বছর যাবৎ দেশান্তরিত, লন্ডনে থাকে 17 বছর, লন্ডনে একটা নিউজ পেপারে কোনোদিন সাক্ষাৎকার দিতে পারে নাই। আর আমাদের তারেক জিয়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আর আমাদের দলের উপদেষ্টা, আইসিটি উপদেষ্টা জননেত্রী শেখ হাসিনার, ওনার ছেলে সজীব ওয়াজেদ জয়, associate press. Associate press মানে সংবাদ জগতের একটা মাউন্টেন, তা সে হচ্ছে একটা ট্রেডমার্ক অ্যাসোসিয়েট প্রেস। ওই ট্রেডমার্কে সাক্ষাৎকার দিতে গেলে লাখ লাখ ডলার খরচ করতে হয়। সেই অ্যাসোসিয়েট প্রেস উইলিংলি এসে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিয়েছে। That means he has something, he is a nephew of father of our nation Sheikh Mujibur Rahman. সে জাতির পিতার দৌহিত্র, তার নানা এই দেশ স্বাধীন করেছে। তার ছিটাফোঁটা যদি তার মধ্যে থাকে, বেসে যাবে অন্য সব যারা আছে তার সাথে রাজনীতি করতে এসে। অনেকেই বলেছে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে পারবে না। সজীব ওয়াজেদ জয়ের রাজনীতির স্টাইল, রাজনীতির যে ট্রেডমার্ক, যে লেভেল, এটা উপমহাদেশে অনেক রাজনৈতিক নেতাদের মধ্যে নেই। আমরা যারা মনে করছি এই দুইটা সাক্ষাৎকার দেওয়া কি হয়েছে, যারা মনে করছে এটা মনে করবে হচ্ছে বিরোধী দল যারা আছে, এটা তারা মনে করবে দুইটা সাক্ষাৎকার দেওয়া এমন কি হয়েছে। এই দুইটা সাক্ষাৎকার কি কতটুকু গুরুত্বপূর্ণ এটা আসলে বিশ্বাস করেন আমি আপনাদেরকে বাছাই বুঝাতে পারবো না। যারা আমার সহকর্মী সহযোদ্ধা আছেন তাদের উচ্ছ্বাসিত হওয়ার দিন এগুলো। অ্যাসোসিয়েট প্রেসের সজীব ওয়াজেদ জয় সাক্ষাৎকার, আর্টিকেল 15-এ আন্তর্জাতিক অপরাধ আদালতে ইউনূসের বিরুদ্ধে মামলা, আজকে রয়টার্সের জননেত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার, ওয়ার্ল্ড ব্যাংক ইউনূসকে ফান্ড দেওয়া নিষেধ, এগুলা এক একটা বিশাল বড় বড় নিউজ আমাদের, এটা আমাদের অর্জন।
এগুলো আমরা অর্জন হিসাবে দেখব। এগুলো সবার দ্বারা সম্ভব না। বাংলাদেশে খুব কম সংখ্যক নেতা আছে, রাজনৈতিক নেতা আছে যাদের ক্ষমতা আছে Associate Press, Reuters, New York Times, Independent এই সমস্ত নিউজ পেপারে সাক্ষাৎকার দেওয়া, কথা বলা। অ্যাসোসিয়েট প্রেস আর বিবিসি এক না, অ্যাসোসিয়েট প্রেস আর আল জাজিরা এক না। ধৈর্য ধরে অপেক্ষায় থাকুন, সুদিন আসছে, ইনশাল্লাহ আসছি। শেখের বেটি বলেছে, মাথায় রাখবেন, শেখের বেটি বলেছে no Awami League no election. Awami League ছাড়া বাংলাদেশে ইলেকশন হবে না, আমরা প্রতিহত করবো ইনশাল্লাহ। তৈরি থাকুন, আমরা প্রতিহত করব। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বীরের বেশে আবার বাংলাদেশের মাটিতে ফিরে আসতে সাহায্য করে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।